অফার তো থাকবে নাকি?
জি,
মানে যে দামটা বলবো ওটা মোটামুটি আগের থেকে কম থাকবে।
প্রত্যেকটা সোফাতে ডিসকাউন্ট প্রাইস থাকবে। নতুন কিছু কালেকশন আছে এবং তেরো হাজার টাকাও পাঁচ সিটের সোফা টু টু টু, অর্থাৎ ছয় সিট।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা টু টু এই কারণে এত বড় লাগতেছে কেন? এটা ছয় সিট।
জি জি, এক হ্যাঁ, সিঙ্গাপুরে এক প্রবাসী ভাইয়ের অর্ডার করছে, সেই তার মেজারমেন্ট অনুযায়ী মালটা দিচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বাহ।
সিস্টেম করা হয়েছে, এস এস দেয়া। হ্যাঁ
আচ্ছা, এই দেখুন পায়াটাও কিন্তু এসএস করা আছে এবং এই সোফাটা সবাই নিতে পারবেন, কারণ হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন আপনার বাসাটা
জি, হ্যাঁ, নিচে জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে।
অনেক।
মালটা কিন্তু টোটালি আমরা পনেরো বছরের লিখিত গ্যারেন্টি দেবো, ফোম, ফ্যাব্রিক্স এবং কাঠ সবকিছু।
আচ্ছা, নিম কাঠ ভাইরাল সোফা ধরতে গেলে নাকি?
দেখাবো। জি, ভাইরাল,
মানে এটা ভাই আজীবন গ্যারান্টি নাকি এটা দেন?
আজীবন গ্যারেন্টি।
ওকে, এই সোফাটা অনেক সুন্দর ভিউয়ার্স এবং হচ্ছে নিচে কিন্তু অনেক ফাঁকা থাকার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন একদম।
সাইডে এটাও কিন্তু যা দেখতেছেন সব সেগুন কাঠ।
ভাই এখানে আসলে ভিউয়ার্স যারা সেগুন কাঠ চিনেন তারা কিন্তু বলার কিছু নাই, এইখানে ফাইবার দেখলেই বোঝা যায় আসলে এগুলো সেগুন নাকি।
হ্যাঁ, ফাইবার দেখলে বুঝতে পারবে। এবং এটা গদিতেও কিন্তু টাকিং করা আছে।
হুম,
আমি আরো ভিডিওতে বলছি যে টাকিং করাতে কি হয়, হোমটা আমাদের ফোমটা যে ব্যবহার করি ওটা টিকসই হয় টাকিং করা।
টেকসই হয়। হ্যাঁ
টু টু টু, অর্থাৎ চারটা টু দেয়া করা হয়েছে একটা প্যাকেজ।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এক ভাইয়ের অর্ডারই, যদি কারো লাগে নিতে পারবেন, শুধু টু নিতে পারবেন অথবা টু টু ওয়ান ফাইভ সিটের সোফাও কিন্তু নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এত। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক ভিউয়ার্স। আজকে কিন্তু বিশাল শোরুমে আপনাদেরকে নিয়ে এসেছি ভিউয়ার্স, যেখানে আপনারা মাত্র তেরো হাজার টাকায় ফাইভ সিটের সেগুন কাঠের সোফা পাবেন এবং আজকে কিন্তু অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখাবো এবং অনেকগুলো কর্নার সোফার কালেকশন আছে ভিউয়ার্স। দেখতে পাচ্ছেন সোফার কিন্তু অভাব নাই, আপনারা যেদিকে তাকাবেন বাইরে পর্যন্ত কিন্তু ভাইয়ারা সোফা রেখে দিচ্ছে, কারণ এত সোফার কালেকশন আসছে ঈদ উপলক্ষে। তো ঈদ উপলক্ষে যারা ধামাকা দামে একদম সুন্দর সুন্দর এই উন্নত মানের সোফাগুলো নিতে চাচ্ছেন এবং হচ্ছে একদম পাইকারি দামে, তারা কিন্তু পুরো ভিডিওটি দেখবেন এবং যেটা পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠালে কিন্তু আপনাদের বাসায় পৌঁছে যাবে ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স আমাদের সাথে থাকবেন মাহবুব ভাই। মাহবুব ভাই কিন্তু আপনাদেরকে পুরো ডিটেলস দেখাবেন সবগুলো সোফার এবং আপনারা অবশ্যই অবশ্যই মাহবুব ভাইয়ের কথাগুলো ভালোভাবে শুনবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে ভাইয়া কত ভালো মানের আপনাদেরকে প্রোডাক্ট দিচ্ছে। তো আমরা ভাইয়ের সাথে কথা বলি এবং ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
ভাই ভাই ভালো কেমন না থাকে, আজকে তো পুরো ভাই সোফার রাজ্য বানাই ফেলছেন, এত সোফা।
জি আলহামদুলিল্লাহ, কিছু কালেকশন আসছে, নতুন কিছু কালেকশন আছে এবং তেরো হাজার টাকাও পাঁচ সিটের সোফা আছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। হ্যাঁ তো ওকে, তো ভাইয়া আজকে তো মানে যেগুলো সোফা দেখাবেন ঈদের অফার তো থাকবে নাকি?
জি,
মানে যে দামটা বলবো ওটা মোটামুটি আগের থেকে কম থাকবে।
প্রত্যেকটা সোফাতে ডিসকাউন্ট প্রাইস থাকবে।
আচ্ছা ওকে, তো ভাই কোন দিক থেকে শুরু করবে এত সোফা? হ্যাঁ
এরপরে এই যে কফি টেবিল সহ কর্নার সোফাটা,
প্রথমেই হ্যাঁ হ্যাঁ আচ্ছা, কফি টেবিল সহ কর্নার সোফা, এটা কি অফার টফার আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ অফার আছে। এটা
আচ্ছা, এটা এটা একটা প্যাকেজে কিন্তু ভাই দিয়ে দিবে। হ্যাঁ এই যে দেখেন কত সুন্দর, আগে দেখাই আমরা সোফাটা।
এটা একটা প্যাকেজ দিচ্ছি আপ, এই যে দেখেন সোফার আগে দেখাই দেখি বাবা,
এই যে দেখেন ভিউয়ার্স, এই সাইডটা কিন্তু এমন হবে, এবং যেগুলো উপরে কাঠ দেখবেন ভাই সব সেগুন নাকি?
হ্যাঁ, আউটসাইডে যা দেখতেছেন সব সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
ওকে,
আর ফোমটাও যদি আমরা দেখাই একবারে দেখেন নরম ফোম, চার ইঞ্চি।
হ্যাঁ, এটা কত ইঞ্চি ভাই ফর্ম দেয়া?
এই যে এই যে দেখেন কতটুকু যাইতে।
আচ্ছা, চার ইঞ্চি সলিড ফর্ম।
হ্যাঁ
ওকে, এবং নিচেও কিন্তু জাস্ট কাজ করা আছে। হ্যাঁ,
হ্যাঁ, হাত সাথেও হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
ওকে,
এটা কফি টেবিল সহ প্রাইস নিচ্ছে মাত্র বত্রিশ হাজার টাকা।
মাত্র বত্রিশ হাজার টাকা।
জি,
ওকে ভিউয়ার্স দেখেন প্রথমে ভিডিওর প্রথমে কিন্তু ধামাকা অফার, এই যে কফি টেবিল সহ এই কর্নার সোফাটা পাচ্ছেন মাত্র বত্রিশ হাজার টাকায়।
বত্রিশ হাজার। এবং ঈদের আগ পর্যন্ত এই অফার থাকবে ইনশাল্লাহ।
বাপরে বাপ ভাই, তাহলে আজকে তো হ্যাঁ ঈদের ঈদের আগ পর্যন্ত অফার থাকবে।
হুম, এরপরে আরেকটা দেখাচ্ছি কফি কালারের এই ছোট কর্নার, এটাও
এই যে দেখেন, ওয়াও অসাধারণ ভাই, কালার আপনাদের কম্বিনেশন এবং হচ্ছে ফিনিশিং অনেক সুন্দর। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, আর এখানে যে দেখেন ভিউয়ার্স এত সুন্দর করে করছে যে এখানে দুই এখানে দুইটা কাপড় ইউজ করছে এবং এখানেও কিন্তু দুই ধরনের কালার ইউজ করছে যাতে ম্যাচিং হয় না ভাই, অনেক সুন্দর।
হুম হ্যাঁ ম্যাচিং। জি,
হ্যাঁ, তো হুম হুম
এই ডিজাইনটা ফুটে উঠছে। এটাও কিন্তু দুইটাই কিন্তু ফুল সুইট কাপড়, ফুল সুইট কাপড় দিয়ে করা হয়েছে।
আচ্ছা, দুইটাই ফুল সুইট কাপড়। হ্যাঁ, সুইট ভেলভেট,
এটার প্রাইস নিচ্ছে মাত্র বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার। তারপর এই যে
এরপরে সি মডেলের একটা টু টু ওয়ান বালিশ সোফা দেখাবো।
হ্যাঁ
এটাও টোটাল দশ বছরের গ্যারেন্টি সহ ভেলভেট সুইট কাপড়, ফুল ফুল কিন্তু ভেলভেট সুইট, এবং এটা পিওর সেগুন।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন ভিউয়ার্স কি অসাধারণ।
আমরা যদি ফাইবারটা দেখায় দেই, জি
এই যে এটা দেখেন, মানে ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন ভাইরা কিন্তু অনেক শাড়ি কাঠ ইউজ করে। হ্যাঁ, আচ্ছা ভাই কত পড়বে?
জি, এটাও বাইশ হাজার টাকা মাত্র, বাইশ হাজার টাকা।
এটা মাত্র বাইশ হাজার। তারপর এদিকে আছে,
আর একটা ডাবল সি মডেলের কর্নার সোফা দেখাবো, এটাও দুইটা কালারে কন্ট্রাস্ট করা আছে, দুইটাই কিন্তু ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
আর আমরা নাটায়ের শিলিগুলি যদি দেখাই ভাই, হ্যাঁ মোটা শিলি করা হয়েছে।
দেখেন ভালো মানের সেলাই এবং হচ্ছে কাপড়ও কিন্তু অনেক ভালো মানের। ওকে, এই যে দেখেন, ও এখানে দোতলার মতন না, বাহ খুব সুন্দর।
এই যে দুইটা থাক, হ্যাঁ দোতলা, একটু ভালো লাগে কিন্তু এই ডিজাইনটা, এবং বাচ্চাদের আনন্দ দেয় একটা ডিজাইন, এটা কিন্তু অনেক মানে জি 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 জি, এটাও মাত্র বাইশ হাজার টাকা নিচ্ছি।
হ্যাঁ সুন্দর লাগতেছে। হ্যাঁ আচ্ছা, এখানে একটু খেলাধুলা করতে পারবে, একটু মজা করতে পারবে বাচ্চারা। আচ্ছা কত করে ভাই এটা? এটা বাইশ হাজার প্রাইস সেম।
ডিজাইনের পরিবর্তন কিন্তু প্রাইস সেম থাকতেছে ভাই আমার।
ওকে ভিউয়ার্স বুঝতে পারতেছেন মাত্র বাইশ হাজার টাকা এত সুন্দর সুন্দর কর্নার পাচ্ছেন। ভাই এইখানে একটা, এটা কি দেখাই দিবেন? এইটার একটা আছে
হ্যাঁ, এটা দেখা দিব, এটা টু সিট এই পাশে আছে, ওই পাশে টু আর ওয়ান আছে, total five seat.
ওই পাশে। আচ্ছা এই পাশে আছে viewers, আমরা এটাই দেখাই দিই। হ্যাঁ
টোটাল ফাইভ সিটে এটাও প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা। এটাও কিন্তু সফট এবং সামনের চাপটা কিন্তু ভিন্ন রকমের করা হয়েছে।
হ্যাঁ একদম অনেক সুন্দর। হ্যাঁ
প্রত্যেকটা সোফা সামনের চাপ হচ্ছে ফিক্সড করা, এটা কিন্তু ভাগ করা, ওয়ান সিটে একটা, এই ওয়ান সিটে আরেক সিস্টেম করা।
আচ্ছা আচ্ছা হ্যাঁ বাপরে বাবা, মানে যাতে শক্তপোক্ত হয়।
হ্যাঁ হ্যাঁ, সিস্টেম করা আছে এবং কার্ভ করা আছে এই সাইডটা, শিলি কিন্তু দেওয়া হয়েছে রুইতন শিলি।
এবং এই সাইডটা দেখেন, সাইডের ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর। ওয়াও সেই ভাই এটা কত বড় ফাইভ সিট?
জি, এটা মাত্র বাইশ হাজার টাকা ভাই।
মাত্র বাইশ হাজার টাকা উঠবে।
জি ভাইজান।
ওকে, তারপর যদি যাই এই যে হুম
এরপরে আরেকটা দেখায় দেই, শুধু কালার এবং ডিজাইনের পরিবর্তন, প্রাইস সেম থাকবে, ঈদের আগ পর্যন্ত এই অফার, মাত্র বাইশ হাজার টাকা।
প্রাইস সেম। ওকে কত? মাত্র বাইশ হাজার।
জি ভাইজান।
ওকে, তো ভিউয়ার্স আপনারা একটু এই যে এগুলো দেখতে পাচ্ছেন হচ্ছে টি টেবিল, কফি টেবিল, এগুলো কিন্তু ইচ্ছা করলে আপনারা নিতে পারেন, ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ, এগুলা এক্সট্রা প্রাইস পড়বে।
ওকে ওকে, তারপর এটা নিম কাঠ ভাইরাল সোফা ধরতে গেলে নাকি, মানে এটা ভাই আজীবন গ্যারান্টি নাকি এটা দেন?
এরপরে নিম কাঠ দেখাবো। জি, ভাইরাল, আজীবন গ্যারেন্টি।
ওকে, এই সোফাটা অনেক সুন্দর ভিউয়ার্স, এবং হচ্ছে নিচে কিন্তু অনেক ফাঁকা থাকার কারণে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। ওকে, এটা ভাই রে ভাই এত সফট, আপনারা এসে যখন এই যে এইভাবে হাত দিয়ে দেখেন এত সফট লাগতেছে, আবার বসলে তো আরো আরাম পাবেন।
এরপরে এটা কিন্তু এই যে দেখেন একবারে সফট ফোম যাকে বলে। হ্যাঁ, পিছনেও ফোম দেওয়া আছে।
ওকে,
এইটার প্রাইস নিচ্ছি মাত্র চব্বিশ হাজার টাকা, Life guarantee.
মাত্র চব্বিশ হাজার টাকা লাইফ গ্যারান্টি। আচ্ছা আরো দেখি, এই যে দেখেন, এই যে এটা যেটা দেখাইলাম, হ্যাঁ হ্যাঁ এটা দেখাইছি আমরা।
এরপরে এই যে মডেলটা বলছিলাম, এটা তো টু সিট দেখাইলাম ওই পাশে। এরপরে আর একটা কফি কালারের মিনি কর্নার দেখাবো ভাই।
আচ্ছা এই যে দেখেন, হ্যাঁ হুম
ম্যাটেরিয়াল সেম, ফুল সুইট কাপড়, এটাও কিন্তু টোটাল দশ বছরের গ্যারেন্টি সহ মালটা পাবেন মাত্র বাইশ হাজার টাকা।
কত? বাইশ হাজার টাকায় কত সোফা নেবেন আজকে, একদম পুরো ধামাকার উপর ধামাকা অফার। এই যে একটা ভাই, এই যে দেখেন কত সুন্দর।
জি জি, এটাই একটু ভিন্ন রকমের করা হয়েছে, এটা টু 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 অর্থাৎ ছয় সিট।
এই না, আচ্ছা ও আচ্ছা আচ্ছা, এটা টু টু, এই কারণে এত বড় লাগতেছে কেন? এটা ছয় সিট।
জি জি, এক হ্যাঁ, সিঙ্গাপুরে এক প্রবাসী ভাইয়ের অর্ডার করছে, সেই তার মেজারমেন্ট অনুযায়ী মালটা দিচ্ছে আর কি।
হ্যাঁ আচ্ছা ওকে, এই যে দেখেন কত সুন্দর, দুই পাশে কান করা আছে।
জি
এবং ভাই এখানে কিন্তু কাঠ ইউজ হয়েছে অনেক নাকি?
হ্যাঁ, কার্ড ইউজ হয়েছে, ডিজাইনটাও কিন্তু ভিন্ন একটা ডিজাইন করা হয়েছে ভাই, দেখায় দেন, এই যে ডিজাইনটা দেখাই।
হ্যাঁ ও এই যে দেখেন, দেখেন অনেক সুন্দর।
হ্যাঁ
এবং এখানে ভাই এখানে হাত রাখলে কিন্তু আরাম পাবে। হ্যাঁ দেখেন একটু উঁচু করে দেওয়া হয়েছে খুব সুন্দর করে।
জি, মজা ভাই।
আচ্ছা এই
এবং এটা কিন্তু দুইটা কালার দেওয়া হয়েছে, পার্টেক্স কাপড় দেওয়া হয়েছে এবং ভেলভেট সুইট কাপড় দেওয়া হয়েছে, যেভাবে চাইছে এইভাবে দেওয়া হয়েছে।
হ্যাঁ ওকে, উনি যেভাবে চাইছে সেভাবে করে দিয়েছেন।
এটা ছয় সিটের প্রাইস হচ্ছে, ছয় সিটের প্রাইস আমি বলবো না, শুধু পাঁচ সিটেরটা বলতেছি, মাত্র মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ পাঁচ ফাইভ সিটের বলেন। হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় ফাইভ সিট হলে নিতে পারবেন।
জি, এই ডিজাইনটা নিতে পারে।
আচ্ছা ভাই এইটা এইটা দেখাই দিই, মানে এটা ভাই যারা একদম মডার্ন যুগে বসবাস করতেছেন, মানে মডার্ন সোফা চান যে কেউ খুদ ধরতে পারবে না, দেখলেই পছন্দ হয়ে যাবে, তারা এটা নিতে পারেন।
এই যে আরেকটা মডেল ভাই দেখাই দিই। জি, আনকমন এবং খাটের সংখ্যা নাই, বাচ্চারা খাট নষ্ট করে ফেলাবে এরকম যদি কেউ থাকেন সে তার জন্য এটা প্রযোজ্য হবে।
ভিউয়ার্স দেখেন, হ্যাঁ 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 এই যে দেখেন কত সুন্দর নরম করে দেওয়া হয়েছে ভিউয়ার্স, অনেক সুন্দর।
সবাই ফোম ইউজ করা হয়েছে,
এবং এই এই যে সলিড ফোম কিন্তু চার ইঞ্চি করে সবগুলোতে দেওয়া আছে।
একবারে টোটাল সব ফোম। এই দেখেন নিচে পায়াগুলো যদি আমরা দেখাই দিই ভাই, এসএস পায়া দেওয়া হয়েছে, একদম রাজকীয় ডিজাইন যাকে বলে।
আচ্ছা ওকে, তো ভিউয়ার্স আমরা একটু হ্যাঁ ভাই এই এসএস পাই দেওয়ার কারণে কিন্তু ভিউয়ার্স আপনাদের জং ধরার কোনো সম্ভাবনা নাই।
না, আজীবন জং ধরবে না এবং ডিজাইনটা একটু ফুটে উঠছে।
হ্যাঁ আচ্ছা এই দেখেন ভিউয়ার্স কত সুন্দর একটা সোফা। এটা কত পড়বে ভাই?
মাত্র বত্রিশ হাজার টাকা, পাঁচ সিটে পাঁচটা বালিশ থাকবে।
এটার সাথে পাঁচটা বালিশ থাকবে তাই তো? ওকে ঠিক আছে, তারপর দেখাই ভাই এটা চাঁদ মডেল নাকি ভাই?
এই হ্যাঁ, চাঁদ মডেল।
এটা এই যে আমাদের যে ঈদে যে চাঁদ উঠবে ভিউয়ার্স, এইরকম একটা মডেল করা হয়েছে চাঁদ মডেল। কাপড়টা তো ভাই ভালো মানের দিয়েছেন না?
হ্যাঁ, ভেলভেট সুইটের মধ্যে ভালো মানের কাপড়, এটাও বাইশ হাজার টাকা।
আচ্ছা এটা কত পড়বে ভাই? এটা বাইশ হাজার। ভাই মানে এত সোফার কালেকশন চলে আসছে যে একদম বাইরে রাখা লাগছে নাকি?
জি হ্যাঁ, জায়গা স্বল্পতা আসলে।
দেখেন ভিউয়ার্স, মানে ভাইয়াদের এই দেখেন ভিউয়ার্স, এই পাশে হচ্ছে এত সোফা, এই পাশে এত সোফা, তারপরেও নাকি জায়গা সংকট, মানে মানে কত কালেকশন ভাই। এটা দেখাই নাকি?
হ্যাঁ, এস এস দেওয়া করা হয়েছে, এই মালটাও দেখায় দিই।
হ্যাঁ এই এই দিক দিয়ে দেখাইলে আপনারা বুঝতে পারবেন ভিউয়ার্স।
এই দিক দিয়ে আসেন।
ও ভাই এটা কি সাইডে তো সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, এটা সিস্টেম করা হয়েছে এস এস দেয়া।
আচ্ছা বাহ, আচ্ছা এই দেখেন পায়াটাও কিন্তু এসএস করা আছে।
হ্যাঁ জি
এবং এই সোফাটা সবাই নিতে পারবেন, কারণ হচ্ছে অনেক পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন আপনার বাসাটা।
হ্যাঁ, নিচে জায়গা আছে পর্যাপ্ত পরিমাণে, ময়লা বের করার জন্য সুবিধা হবে।
অনেক জায়গা আছে, এই যে এসএস দেয়া আছে এখানে।
জি
ওয়াও ভাই এই এই দেখেন কি সুন্দর ভাই, পুরোটা এক কালার। হ্যাঁ
আচ্ছা, আমরা যদি এটা ব্যাক সাইডটা দেখায় দিই, দেখেন কতটুকু ফোম ব্যবহার করছি আমরা, প্রায় দুই ইঞ্চির মতো ফোম কিন্তু ব্যাক সাইডেও ব্যবহার করা হয়েছে।
আচ্ছা দেখেন একদম কিভাবে চাপ দিয়ে, হ্যাঁ বাপরে বাপ, বালিশের ডিজাইনটা সুন্দর ভাইয়া।
জি
এই যে দেখেন এই সোফাটা আমি জানি যে আমাদের চ্যানেল থেকে যারা অর্ডার করবেন তারা কিন্তু একটা ভালো দামে পাবেন ভাইদের কাছ থেকে। হ্যাঁ
হ্যাঁ অবশ্যই দেবো ইনশাল্লাহ, ঈদের আগে হইলে আর একটু সুযোগ পাবে।
ইনশাল্লাহ আরো আরো ছাড় পাবেন।
জি সর্বোচ্চ সুযোগ দেওয়া।
এই যে ভাই এই সোফাটা খালি আমার মানে এইখান থেকে ক্যামেরা সরাই দিচ্ছে করতেছে না, দেখেন কত অপশন দিছে ভাইয়ারা। আপনারা কিন্তু একদম আরামদায়ক যদি সোফা খোঁজেন এবং হচ্ছে আনকমন বললেন নিতে পারবেন।
এবং গদির নিচে শিলিটাও কিন্তু রুইতন শিলি দেওয়া হয়েছে। এই গদির নিচে যে শিলিটা চার ইঞ্চির পরে, হ্যাঁ রুইতন শিলি দেওয়া হয়েছে, এস এস পায়া দেওয়া হয়েছে।
হ্যাঁ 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 এটাও আচ্ছা হ্যাঁ
এই মালটা কিন্তু টোটালি আমরা পনেরো বছরের লিখিত গ্যারেন্টি দেবো, ফোম, ফ্যাব্রিক্স এবং কাঠ সবকিছু।
আচ্ছা আচ্ছা। তো তো ভাই এটার কি যে কোনো কালার করে নিতে পারবে?
হ্যাঁ যে কোনো কালার কাস্টমাইজ করতে পারবে।
এখানে আবার গ্লাস দিছেন।
হ্যাঁ গ্লাস দেওয়া হয়েছে, এটা ইচ্ছা করলে ব্যবহার করতে পারবে, আবার উঠায়ও রাখতে পারবে।
আচ্ছা, আপনার ভাইয়াদের দেওয়ার কারণ হচ্ছে এখানে অনেক সময় অনেকে কফি চা রাখবেন, তো সেক্ষেত্রে এটা আপনাদের জন্য সুবিধা হবে, পরিষ্কার করতে ভালো লাগবে।
হুম সুবিধা হবে।
আচ্ছা, তো কত পড়বে এটা?
এটা চল্লিশ হাজার টাকা মাত্র, ফিক্সড প্রাইস চল্লিশ হাজার।
এটা পড়বে মাত্র চল্লিশ হাজার টাকা। ওকে ভাই, এটা কি দেখাবো? এটা দেখাই দিই নাকি?
হ্যাঁ এটা আর একটা থ্রি সিট আছে ভিতরে, দেখা যায়।
আছে আছে ভিতরে, তাহলে আমরা ভিতরে দেখাবো, এখানে দেখাই এটা।
ঠিক আছে, এই যে আর একটা মিনার কর্নার দেখা যায়, আট মিনার কর্নার। এটা
এই যে আট মিনার কর্নার। আমি একটু ভিউয়ার্স আপনাদেরকে যদি মিনারটা দেখাই দিই কাছ থেকে তাহলে আপনারা বুঝতে পারবেন। দেখেন ভাই রে ভাই, আপনাদের কালার ফিনিশিং, মিনার গুলো কিন্তু ভাই অনেক মজবুত। হ্যাঁ একটা কাটে পরে এই যে দেখেন।
হ্যাঁ একটা কাঠে করা হয়েছে, এটা বরাবর ছয় ইঞ্চি কাঠ থেকে খোদাই করে কিন্তু এই কাঠটা দিয়ে এটা করা হয়েছে, প্রত্যেকটা মিনার পৃথক করে।
আচ্ছা আচ্ছা, এই যে সাইডও ডিজাইন করা আছে। তো আমি যদি পুরো ডিজাইনটা দেখাই আপনাদেরকে, দেখেন কত সুন্দর। এবং কর্নারের ডিজাইন, ও ভাই কর্নারটা তো সুন্দর করছেন। হ্যাঁ
জি এটা একটু ভিন্ন ডিজাইনের করা হয়েছে।
ওয়াও,
কর্নারের যে যে চাপটা, এটা হচ্ছে শাপলার সিস্টেম করা হয়েছে, দেখ।
হ্যাঁ আচ্ছা এটা ভালো করছেন, এটা অনেক আনকমন লাগতেছে।
জি জি শাপলা ফুলের ডিজাইন।
আচ্ছা এখানে ভাই ডয়ারও আছে।
জি ড্রয়ার বক্স করা আছে।
আচ্ছা এটা কি ইয়া কফি টেবিল সহ দিবেন নাকি?
হ্যাঁ কফি টেবিল সহ এটা পুরাটা একটা প্যাকেজ মাত্র পঞ্চান্ন হাজার টাকা ঈদ উপলক্ষে।
ঈদ উপলক্ষে মাত্র পঞ্চান্ন হাজার টাকা হলে নিতে পারবেন।
পঞ্চান্ন হাজার টাকা ফুল সুইট কাপড় কিন্তু ভাই।
ওকে, তো ভিউয়ার্স আপনারা এই যে এই পাশে কিন্তু আরো সুন্দর সুন্দর সোফার কালেকশন দেখতে পাবেন। তো চলুন এগুলো দেখেন, এখানে কিন্তু তেরো হাজার টাকারও সোফা আছে। ভাই কোনটা প্রথমে দেখবো?
জি তেরো হাজার আছে। এই ভিক্টোরিয়া সোফাটা দেখা দেয় যদি, এটা হচ্ছে টু টু টু, অর্থাৎ চারটা টু দেয়া করা হয়েছে একটা প্যাকেজ।
ভিক্টোরিয়া দেখাই। আর ভিক্টোরিয়া, ও ভাই হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এক ভাইয়ের অর্ডারই, যদি কারো লাগে নিতে পারবেন, শুধু টু নিতে পারবেন অথবা টু টু ওয়ান ফাইভ সিটের সোফাও কিন্তু নিতে পারবেন এই সেম।
হ্যাঁ হ্যাঁ এতগুলো টু দেখেন, আপনাদের যেভাবে ইচ্ছা আপনারা নিতে পারবেন, টু থ্রি ওয়ান বা যেভাবে চান নিতে পারবেন।
জি যে কোনো সিস্টেমে নিতে পারবেন।
ভাই রে ভাই দেখেন ভাই, এদের ফাইবার দেখেন, মাথা নষ্ট।
হুম সেগুনের বিশেষত্ব কিন্তু এই ফাইবার।
হ্যাঁ ওকে, আর এখানে দেখেন কত সুন্দর ব্যান্ড করে কিন্তু করা হয়েছে। এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দর লাগে ভিউয়ার্স।
জি
হ্যাঁ সোজা না একদম।
না একটু আনকমন করা হয়েছে।
আর এইখানে দেখেন থিকনেসও কিন্তু অনেক ভাই দিয়েছেন। হ্যাঁ প্রায় দেড় ইঞ্চি হবে না, দেড় দেড় ইঞ্চির মতন হবে।
জি
দেখেন কত সুন্দর। এবং হচ্ছে পায়াটা একটু দেখাই দিই দর্শকদেরকে আমাদের, এই যে দেখেন।
জি পায়াগুলির মধ্যে হাতে খোদাই করে, এটা কিন্তু সবচেয়ে সুন্দর যেটা হয়েছে ভাই, এটা কোনো গোল্ডেন করা হয় নাই, পিওর কাঠ কালার।
আর ভাই এক হ্যাঁ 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 কি হ্যাঁ এটা আমি বলতে চাইছিলাম যে ভিউয়ার্স আপনারা যদি এই যে এক কালার নেন তাহলে কিন্তু সুন্দর লাগে।
জি জি এটা অসাধারণ লাগে।
এখানে ধরেন গোল্ডেন দিলে অনেকে পছন্দ করেন, কিন্তু দেখেন এমনি কিন্তু ভালো লাগতেছে।
হুম
হ্যাঁ গোল্ডেন গোল্ডেনটা না দিলেই ভালো।
জি গোল্ডেন ছাড়াই কিন্তু ভালো প্রত্যেকটা মালের ক্ষেত্রে।
আচ্ছা ওকে, তাহলে ভাই এটা কত করে পড়বে? এটা
এটা টোটাল সাইডটা টু প্রাইস আসতেছে আশি হাজার টাকা। আর কেউ যদি এক সেট নেয় সেই ক্ষেত্রে আপনার পঞ্চান্ন হাজার টাকা আসবে এক সেট।
আচ্ছা হ্যাঁ, পঞ্চান্ন হাজার টাকা। এক সেট বলতে কয় seat?
জি, Two two one five সিটের পঞ্চান্ন হাজার টাকা, অথবা শুধু টু সিট নিলে মাত্র বিশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
two two one নিলে পঞ্চান্ন হাজার টাকা পড়বে। ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে, তা এইটা কি দেখাবো?
এটা একটা থ্রি আর সামনে আছে আর একটা থ্রি, হ্যাঁ দুইটা থ্রি দুইটা ওয়ান, মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ ওই দেখাইলাম যে ওইদিকে। হ্যাঁ আচ্ছা, এটা পঁয়ত্রিশ হাজার।
কারো দরকার পড়লে নিতে পারবে ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর দেখি ভাইয়া এইটা।
এরপরে একটা বালিশ সোফা দেখাবো টু টু ওয়ান ফাইভ সিটের,
হ্যাঁ, এই যে দেখেন এক কালার কত সুন্দর, বাহ।
এটাও সব ফুম, একবারে সব, দেখছেন?
মানে ভিউয়ার্স আপনারা এখানে আসলে কিন্তু একদম দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনে অর্ডার করতে পারবেন।
জি,
আমরা সবগুলো সিস্টেম শেষে বলে দিব।
এবং সামনে চাপ দেওয়া আছে কিন্তু এই বালিশ সোফাটা।
হ্যাঁ
এটা টোটালি দশ বছরের গ্যারেন্টি সহ সেগুন কাঠ আউটসাইডে, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
এটার প্রাইস নিচ্ছি মাত্র বাইশ হাজার টাকা একদম।
মাত্র বাইশ হাজার।
জি, এই পাশে একটা সি মডেলের একটা সোফা দেখা দিব, মিরন কালার এবং বাংলা কাপড় দেওয়া।
ওকে, তারপরে এই পাশটা। হুম আচ্ছা, দুই ধরনের কাপড় ইউজ করা।
আউটসাইডে যা দেখতেছেন সব সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ, এটা কত পড়বে ভাই?
এটা সেমি রাবার ফোম, সলিড ফোম দিতে পারি নাই, সেমি রাবার দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কারণ একটু কম রাখছেন দাম,
জি জি, এটা মাত্র চোদ্দ হাজার টাকা।
মাত্র চোদ্দ হাজার।
হ্যাঁ, ঈদ উপলক্ষে মাত্র চোদ্দ হাজার টাকা।
এই এই এইটা দেখাই। হ্যাঁ ভাই দেখেন।
হ্যাঁ, এটা এটাও আউটসাইডে যা দেখতেছেন সেগুন, ভেলভেট এবং ঝর্ণা, এই দুইটা কাপড়ে কন্ট্রাস্ট করে করা হয়েছে।
হুম হুম হ্যাঁ,
এটার মধ্যে কিন্তু ফোম দেওয়া আছে, চার ইঞ্চি ফোম দেওয়া, হ্যাঁ সলিড ফোম দেওয়া আছে, মাত্র সতেরো হাজার টাকা নিয়ে।
এইটা সলিড ফোম। হুম হুম ওকে, তারপর এই যে আরেকটা।
এরপরে আরেকটা সলিড ফোমের আছে, ফুল সুইট কাপড়, বালিশের মধ্যে লেস করা আছে।
হ্যাঁ খুবই সুন্দর। হ্যাঁ সেলাই দেখেন ভাইয়াদের।
এই যে নাটাইগুলোর মধ্যে কিন্তু মোটা সেলাই দেওয়া আছে।
হ্যাঁ নিজস্ব কারখানায় তৈরি ভাই আপনাদের সব না?
জি, নিজস্ব কারখানায় তৈরি, আমার কারখানার ভিডিও আছে, ভিডিও অনেক আছে।
হ্যাঁ, আমাদের চ্যানেলে কিন্তু ভাইদের কারখানায় ভিডিও আছে, আপনারা চাইলে ভাইয়াকে বললেই দেখাই দিবে।
হ্যাঁ জি, এটা এটা প্রাইস নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
হ্যাঁ ওকে, তারপর এটা বিশ হাজার টাকা পড়বে।
জি, এরপরে নাদিয়া মডেলের এই এগারো বালিশের সোফাটা দেখাবো।
ওকে, তারপর এই যে ভাই রে ভাই, এটা এটা দেখেন এগারো বালিশ, এটা কিন্তু বিশাল একটা সোফা নিতে পারেন এবং চাইলে কিন্তু এগুলো তো বসা যায়, মানে সাইডে বসা যাবে, এত এত বড়।
জি, এগারো বালিশ। জি জি, সাইডে ফোম দেওয়া আছে, এক ইঞ্চির উপরে কিন্তু ফোম দেওয়া আছে।
বাহ সেই
আর গদিতেও কিন্তু এটা আপনার রাবার ফোম ব্যবহার করা হয়েছে।
ভাই কি সব দেখেন, মানে ভাইয়া যে হাত দিচ্ছে মনে হয় বসে যাচ্ছে, এত সুন্দর করে, আবার সাথে সাথে উঠে যাচ্ছে।
জি, এই সোফাটা রেগুলার প্রাইস ছিল আমাদের বত্রিশ হাজার টাকা, আমি ঈদ উপলক্ষে উনত্রিশ হাজার টাকা প্রাইস নিচ্ছি একদম উনত্রিশ।
হ্যাঁ ওকে, মাত্র উনত্রিশ হাজার।
জি, এরপরে একটা সোফা দেখাচ্ছি, এটা কিন্তু অবশ্যই পাঁচ সিটে পাঁচটা বালিশ পাবেন।
আচ্ছা এই যে একটা ভাইয়া বালিশ থাকবে। হ্যাঁ
হ্যাঁ, এটা two two one five seat bridge হাতা বালিশ সোফা বলি এটা আমরা।
এই যে ব্রিজ হাতা। হ্যাঁ হ্যাঁ,
এই সোফাটা টোটালি দশ বছরের গ্যারেন্টি সহ পাবেন, গদিতে টাকিং করা আছে কিন্তু।
এবং টাকিং করা আছে এবং এখানে ভাই ডিজাইন করা আছে। এই যে দেখেন কত সুন্দর করে কিন্তু ডিজাইন করা আছে।
হ্যাঁ, হাতের সাথে হাতে খোদাই করে ডিজাইন করা আছে।
হ্যাঁ
এটার প্রাইস নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা একদম। জি, এরপরে একটা ফুল স্যুট কাপড়ের সেমি ম্যাটেরিয়াল, কাপড়টা শুধু স্যুট ভেলভেট।
একদম বিশ হাজার টাকা। ওকে, তারপর আচ্ছা এটা পুরোটা সোয়েল এই আর কি।
হ্যাঁ, হাতের সাথেও নকশা করা আছে, টোটালি দশ বছরের গ্যারেন্টি সহ এই সোফাটা পাবেন মাত্র বাইশ হাজার টাকা একদম।
হ্যাঁ হুম ওকে, তারপর আরো একটা আছে এই যে হ্যাঁ এই যে দেখেন,
এরপরে আরেকটা দেখাবো, এটাও আপনার ঝর্ণা ভেলভেট কাপড় দেওয়া, আর হচ্ছে আউটসাইডে যা দেখতেছেন সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ হ্যাঁ সেগুন কাঠ, হ্যাঁ
এটা মাত্র সতেরো হাজার।
সতেরো হাজার। তারপর এই যে এগুলো দেখাই দিই, হ্যাঁ এইটা তেরো হাজার টাকা ফাইভ সিট।
চাঁদ রাত পর্যন্ত এই অফার চলবে। এইটা ভাই যে তেরো হাজার টাকার ভাই। জি ভাই, একদম তেরো হাজার টাকা।
হ্যাঁ এই যে বেশ, এটা যদি নিতে চান ফাইভ সিট, এটাও কিন্তু উপরে সেগুন ভিতরে কেরোসিন, এই যে এবং এই সেগুন কাঠ কিন্তু ভিউয়ার্স, এই যে দেখেন আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারবেন।
জি
তো এটা পড়বে মাত্র তেরো হাজার।
হুম, অবশ্যই ফাইবার দেখলে বুঝবে। জি, এবং এটা এই কাঠের কালারের সাথে কাপড়ের কালারটা ম্যাচিং হয়েছে, কিন্তু ভালো লাগতেছে।
হ্যাঁ এই যে হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগতেছে।
অবশ্যই সরাসরি আসলে ভালো লাগবে।
তারপর এইটা দেখাই দেই,
এটা ওই সেম ম্যাটেরিয়াল বলছি যে আমি আউটসাইডে সেগুন, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, ঝর্ণা এবং ভেলভেট কাপড়, প্রাইস মাত্র সতেরো হাজার টাকা একদম।
হ্যাঁ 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 মাত্র একদম সতেরো হাজার।
জি, আর একটা কর্নার সোফা দেখাই দিই ভাই।
আচ্ছা এইখানে একটা আছে দেখেন, আমি একটু সাইডটা এইখান থেকে দেখাই দিই ভাইয়া। এই দেখেন এখানে কিন্তু ফর্ম দেওয়া আছে না, হালকা একটু ফর্ম দেওয়া আছে যাতে আপনারা আরাম পান হাত রেখে, এবং you model করা, you model না।
জি ভাই, হুম, জি, কি মডেল,
আচ্ছা এই এটার সাথে দেখেন কত বড় একটা আপনারা ড্রয়ার পাবেন
ডয়ার বক্স করা আছে আউটসাইডে। এটাও কিন্তু যা দেখতেছেন সব সেগুন কাঠ।
একদম। ভাই এখানে আসলে বেশ যারা সেগুন কাঠ চিনেন তারা কিন্তু বলার কিছু নাই, এইখানে ফাইবার দেখলেই বোঝা যায় আসলে এগুলো সেগুন নাকি।
হ্যাঁ, ফাইবার দেখলে বুঝতে পারবে। এবং এটা গদিতেও কিন্তু টাকিং করা আছে।
হুম
আমি আরো ভিডিওতে বলছি যে টাকিং করাতে কি হয়, হোমটা আমাদের ফোমটা যে ব্যবহার করি ওটা টিকসই হয় টাকিং করাতে।
টেকসই হয়, হ্যাঁ ওকে
তো এই সোফাটার মধ্যে কিন্তু টাকিং করা আছে, বালিশে লেস করা আছে, প্রত্যেকটা নাটায়ে কিন্তু এই যে চিকন করে সিলি দেওয়া আছে, এবং নাটায়ের মধ্যে দেখেন ফোম দিয়ে আমরা কিন্তু সিলি করছি।
ওকে সেলাই দেয়া আছে, ও ফোম দিয়ে সেলাই করছেন, আচ্ছা যাতে আরামদায়ক হয় এবং হচ্ছে অনেকদিন টেকসই হয়।
জি, ম্যাটেরিয়াল ভিন্নভাবে করা হয়েছে। এই সোফাটা পনেরো বছরের গ্যারেন্টি সহ প্রাইস নিচ্ছি মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হ্যাঁ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, চাঁদ রাত উপলক্ষে পঁয়ত্রিশ হাজার টাকা।
ওকে আচ্ছা তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের কিন্তু বিশাল শোরুম, আপনারা আসলে কিন্তু দেখে শুনে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করবেন ভাই অনলাইনে কিভাবে অর্ডার করবে
অনলাইনে শুধু কুরিয়ারের টাকাটা অ্যাডভান্স করবে, বাকি টাকা কুরিয়ার অফিসে জমা দিলেই নিতে পারবে।
নিতে পারবে?
আর যারা কাছে আছেন অবশ্যই শোরুম ভিজিট করবেন, আপনি নিজের চোখে মাল দেখবেন এবং নিবেন, ইনশাল্লাহ উপকৃত হবেন।
হ্যাঁ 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 আচ্ছা ওকে। তো ভিউয়ার্স ঈদের আগে যারা অর্ডার করবেন তারা কিন্তু একটা ভালো ধামাকা অফার পাবেন। তো ঈদের আগে অবশ্যই অর্ডার করার চেষ্টা করবেন এবং যে কোনো সময় আসলেও কিন্তু আপনারা অর্ডার করতে পারেন। ভাইয়া আপনাদের শোরুমের অ্যাড্রেস একটু আপনার মুখে বলে দেন।
জি, উত্তরা দশ নং সেক্টর এক নং রোডে বাইতুল ফালা জামে মসজিদের বিপরীতে দোতলায় শোরুমটা।
হ্যাঁ হ্যাঁ ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা আজকে ভিডিও আর বাড়াচ্ছি না, দেখা হবে নেক্সট ভিডিওতে। আর অবশ্যই যারা বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সোফার কালেকশন নিতে যাচ্ছেন ভাইয়াদের সাথে অন্তত কল দিয়ে একবার যোগাযোগ করে দেখুন, ইনশাআল্লাহ ভাইয়াদের কাছ থেকেই নিতে হবে আপনাদেরকে, কারণ ভাইয়ারা কিন্তু ভালো মানের প্রোডাক্ট অনেক কমে দিয়ে থাকে। তো আজকে ভিডিও পর্যন্ত, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ইনশাআল্লাহ,
ঈদ মোবারক ভাইয়া।
ঈদ মোবারক।